দাও তো ওদের আদর করি।
সোনামণিরা, তোরা ফিটার খা কেমন? আমি কাজে যাই। আজ থেকে তোদের যত্নের কোনো কমতি হবে না, কারণ তোদের যে মা আছে এখন। যাই, তবে থাক তোরা।
ইস, কি করেছিস তোরা? বিছানায় হিসু করে দিয়েছিস। ছি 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 ছি। এখন এগুলো আমার পরিষ্কার করতে হবে। শয়তান মেয়েরা, সারাদিন খাওয়া আর বিছানা নষ্ট করা, তাই না? দাঁড়া, খাওয়াচ্ছি তোদের। কাট কাট, যত ইচ্ছা গলা ফাটিয়ে কাট, কাঁদতে কাঁদতে মরে যা। ওই বেটা শিয়াল কি ভেবেছে আমি এখানে এসেছি তোদের সেবা যত্ন করতে? কখনোই না। আমি এসেছি সম্পত্তির লোভে, বুঝেছিস তোরা?
বেনি, চল আমরা দু বোন একটু বল খেলি। এখন তো মা নেই, মা চলে আসলে আবার আমাদেরকে কাজে লাগিয়ে দিবে।
আচ্ছা তাহলে চল বোন। এই হতচ্ছাড়ি মুখপুরি, তোদের তো সাহস কম নয়, কাজ ফেলে রেখে খেলা করছিস। সব কাজ পড়ে আছে, দাঁড়া আমি তোদের মজা দেখাচ্ছি।
ওরে বাবা রে, ওরে মা রে, চামড়া পড়ে গেল।
আরো কাজ বাদ দিয়ে খেলা করবি বল? দেখ এবার গরম ছ্যাঁকা খেতে কেমন লাগে।
ও মা, তুমি আমাদের আর মেরো না মা, আমরা এক্ষুনি গিয়ে কাজ করে দিচ্ছি। মেরো না, তোমার পায়ে পড়ি মা।
ঠিক আছে যা, কাজ কর। এই শোন, আমি যে তোদেরকে মেরেছি এই কথা যেন তোদের বাবার কানে না যায়। যদি যায় না এই কথাগুলো, তাহলে তোদের দুজনকে মারবো মারবো, তার সাথে তোদের বাবাকেও মেরে ফেলবো।
না না মা, আমি কোনোদিনও বাবাকে কিচ্ছুটি বলবো না, এ তোমাকে কথা দিলাম।
ওরা দু বোন কাজ করতে থাকে। এভাবে রূপা শিয়ালিনী শিয়ালের দুই সন্তানকে কাজের মেয়ের মতো করে রাখতো আর অনেক অত্যাচার করত।
মা, আর মেরো না মা, লাগছে তো, আর মেরো না। লাগুক, আজ তোকে মেরেই ফেলবো। আমার এত দামি ফোনটা তুই ভেঙে ফেললি, আজ তোকে মেরে ফেলবো আমি।
ও মা, বোনকে আর মেরো না মা। বোন তো ইচ্ছে করে তোমার ফোন ভাঙেনি, হাত পিছলে পড়ে গেছে। দয়া করে আর মেরো না মা, আর বোনকে মেরো না।
বোনের হয়ে ওকালতি করতে এসেছিস? আয়, দুটো মার খা তুই।
রূপা শিয়ালিনী দুজনকে মারতে থাকে। হঠাৎ শিয়ালের ছানার মাথায় জোরে আচমকা একটা মার লেগে যায় আর শিয়ালের ছানা শিখা সেখানেই মারা যায়।
সর্বনাশ, এটা আমি কি করে ফেললাম? আমি শিখাকে তো মেরেই ফেললাম। না না, এক্ষুনি একে লুকিয়ে ফেলতে হবে। তাই বেনে আয়, শোন, এই ঘটনা যেন তোর বাবা কিছুতেই জানতে না পারে, তাহলে তোর খবর খারাপ করে দিব বললাম।
কি ব্যাপার বউ, বেনিকে যে একা দেখছি, আমার শিখামা কোথায়? ওকে যে দেখছি না।
যে তোমার দোষী মেয়ে, না জানি দেখো গিয়ে পাড়া বেড়াচ্ছে।
বাইরে এত বৃষ্টি হচ্ছে, মেয়েটা এখনো ঘরে ফিরেনি। দেখি তো কোথায় গেল মেয়েটা।
মিচকে শিয়াল বৃষ্টি।